আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাই মিলে আজকে বেড়াইতে যাইতেছি ভাইয়ের সুমন্দির বাসায়। তো গাড়ির জন্য এখানে আমরা দাঁড়ায় রইছি। আমরা হলো যাব উত্তরা। তো আমাদের গাড়ি কিন্তু চলে আসছে, আমরা যেই গাড়িতে যাব। তো ভাবিকে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে ভাবি তোমার মাথা ঘুরায় কিনা, তাহলে কিন্তু বলবা, কারণ ভাবি অসুস্থ, তারপরও ভাবির গাড়িতে চড়তে পারে না। তো আমরা কিন্তু চলে আসলাম মিষ্টির দোকানে। এখন এখান থেকে মিষ্টি নেওয়া হবে, যেহেতু আমরা নতুন মেহমান যাইতেছি, মিষ্টি না নিলে তো হবে না। তো এখানে মিষ্টি দেখতেছিলাম যে আসলে কোন ধরনের মিষ্টি নেওয়া যায়, কীরকমের মিষ্টি। এই ছয় মাসে ভাইয়ার সাথে অনেক বেড়াইছি, অনেক যা বলার কথা না। তো আজকে কিন্তু ভাইয়ার সাথে শেষ বেড়ানো, মানে কালকে তো ভাইয়া চলে যাবে, আজকে ভাইয়ার সাথে শেষ যাওয়া তার সুমন্দির বাসায়। তো এখানে ভাবি আর আমি সবাইকে একটু দেখাই। এই যে ভাবি ক্যামেরার সামনে আসে না অত একটা, আর ওটা আমার ভাই, এটাও ভাই। ভাই বোনেরা কিন্তু এক জায়গায় বেড়াইতে যাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, বাট আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে যেহেতু আমি দুই ভাইয়ের এক বোন। আর আমার ভাইরা আমাকে অনেক আদর করে, অনেক, যা বলার কথা না, এগুলা বললেও মানে শেষ হবে না যে আসলে কতটা ভালোবাসে। তো সত্যি কথা বলতে আমার মেজো ভাইয়ের থেকে তুলনায় আমার ছোট মানে বড় ভাই কিন্তু একটু বেশি আদর করে আমাকে। ভাইয়া শুনলে অবশ্যই এটা রাগ করবে, তারপরও আসলে বললাম। তবে ভাইয়াও ভালোবাসে, তবে তার ভালোবাসা আসলে প্রকাশ করে না, সে একটু মানে মনের ভিতরে বেশি রাখে, কাজে বেশি বোঝায়। আর বড় ভাই অনেক বেশি আদর করে বাট ভালোবাসে। তো যাই হোক, আমাদের এখানে মিষ্টি দধি নেওয়া শেষ হয়ে গেছে। আর ভাইয়া আমাকে বলছে যে দধি নিবে না, ইয়া নিয়ে যাবে, পানি মানে সেভেন আপ নিয়ে যাবে। আমি ভাইকে বলছি যে না, দধি নেন, গরমের দিনে দধি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে মিষ্টি নেওয়া শেষ হয়ে গেছে, আর হলো দধি নিল। তো আমরা এখন যাব বিয়ের বাসায়। তো মাশাআল্লাহ আমার ভাইরা কিন্তু খুবই ভালো, অনেক যা বলার কথা না। আর আমিও আমার ভাইদেরকে অনেক বেশি ভালোবাসি, মানে অনেক যা বলার কথা না। আমার দুই ভাই আমার কাছে মনে হয় যে কি বলবো আর আসলে এগুলো বলে প্রকাশ করতে পারবো না। তো কথা বলতে বলতে আমরা কিন্তু আমার বিয়ের বাসার সামনে চলে আসলাম। এখন আমরা ভিতরে যাব। তার সিঁড়িটা এত অন্ধকার ছিল যা বলার কথা না। তো সবাই এখন এক এক করে ভিতরে ঢুকবে। আর আরেকটা মজার ব্যাপার হয়েছে, আমার বেই মানে আমার ভাবির ভাই কিন্তু আমার ক্লাস ফ্রেন্ড। তো আমরা আসার পরে বাসায় ভাবির মানে ভাবির ভাবি আমাদের জন্য লুডুস রান্না করলো। আর হলো এখানে মনে হয় তো পুটিন বানাইছে ভাবি, এই যে পুটিন নিয়ে আসছে আমাদের জন্য।